আসসালামু আলাইকুম viewer, professional screen printing designer এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের কোর্স, ডিজাইনের কোর্সটি করে থাকি। সারা বাংলাদেশ থেকে আপনারা যে যেখান থেকেই হন না কেন আমাদের কাছ থেকে প্রফেশনাল কাজটি শিখতে পারবেন। আমরা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা একটি ডিজাইন, এই ডিজাইনটি আমরা সেপারেশন করেছি। এই ডিজাইনটি সেপারেশন করার জন্য আমাদের পাত করার প্রয়োজন পড়েছে, যে কিছু পাতের প্রয়োজন পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও কিছু পাত করে করেছি। তো এই ডিজাইনটি করতে হলে আপনাদের এই ফাইলটার প্রয়োজন আছে। এই ফাইলটি পাওয়ার জন্য ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনারা এই ডিজাইনের যে ফাইলটি রয়েছে ফাইলটি পেয়ে যাবেন। তো এই ডিজাইনটি আমরা সেপারেশন করলাম কিভাবে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার ধরেছি, এটা একটা কালার ধরেছি, এটা একটা কালার ধরেছি, এটা একটা কালার ধরেছি। এই মোট ছয়টা ছয়টা কালারের মাধ্যমে এই ডিজাইনটি অ্যাকচুয়াল পেয়েছি। এটা দেখেন, দেখতে এরকম দেখা যাবে ডিজাইনটি, মনে হবে যে সিএমআইকে ছাড়া যাবে, কিন্তু আসলে না, এটা হাতের অনেক কাজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যদি সিএমআইকেই ছাড়া যেত তাহলে এই যে কতগুলো পাতের প্রয়োজন হয়েছে, এখানে কতগুলো পাত এবং ক্লিপিং করা হয়েছে যে, এরপরে এটাও পাত করা হয়েছে, যে অনেক পাতের ব্যাপার স্যাপার এখানে জুম করলে আপনারা দেখতে পাবেন। তো যেহেতু ডিজাইনটি এতগুলো পাত করা হয়েছে তাহলে অবশ্যই এটা সিএমআইকের কাজ না, এটা স্পট কালারের মাধ্যমে আলাদা সেপারেশন করা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটা একটা কালার কিভাবে সেপারেশন করলাম, কিভাবে ধরলাম সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একটা একটা কালার ধরে আমরা সেপারেশন করার চেষ্টা করি। সর্বপ্রথমে ব্ল্যাক কালারটা ধরি। ব্ল্যাক কালারটা ব্ল্যাক চ্যানেল থেকে কপি করলাম। কপি করে দেন এখানে যে আউটলাইন পাত টানা আছে, যে আউটলাইন জিরো, এই আউটলাইনটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিলে আমরা ব্ল্যাকটা পেয়ে গেলাম। তো এটা আর একটু ডিপ করে নিব। অলরেডি আমরা ব্ল্যাক কালার হয়ে গেছে।
প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের পাঁচ হাজার টাকার মাধ্যমে সপ্তাহে তিন দিন শনি সোম বুধ ক্লাস সকাল এগারোটায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে নয়টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে। তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি।